টাক জায়গাটা ঠিক হাত দিয়ে নিলি তো?
ঘোড়া বল বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
বল, ঘোরাতে হবে বলতে বলতে।
জোরে জোরে বলবো নাকি আস্তে আস্তে?
আরে হ্যাঁ, তো ঘোরাতে থাক, বলতে
না।
আড়াই পাক দিবি, হ্যাঁ মাথার উপর দিয়ে।
বলতে ঘোরাতেও পারিস না। এমন করে আড়াই পাক বলছিস তো?
হ্যাঁ গলায় দে একটা ফোঁটা।
গলা কোথায় দইয়ের ফোঁটা দিতে আর কোথায় ই ফোঁটা দিতে হয়?
হ্যাঁ দইয়ের ফোঁটা দে একটা,
এবার
এমনি। হ্যাঁ দইয়ের ফোঁটা এমনি।
পারবে?
মিষ্টি যা।
তা মিষ্টি দে, জল দে, দই দে, যে কোনো একরকমের খাওয়ালেই হলো। দই দে, সব কিছু একটু একটু করে দে,
হ্যাঁ,
দিয়েছি তো, ফার্স্টেই করে দিয়েছি।
বাবা তুলতে পারছে না চামচ দিয়ে গো।
জল দে।
আরে অল্প করে দিয়েছি, ওরা খাবে আমি জানি। দেখ না, ওর এখন ওর ভোগে যাবে আরেকটু করে।
নে।
তো তুই আরেকটু আগিয়ে আয়।
চন্দ্রা ফোঁটা একটা গলায় দিয়েছিস তোর?
না, ও ইয়ে
ওর ধান দুব্বে দিয়েছিস আগে?
না,
ধান দুব্বে দে আগে।
আগে ধান দুব্বো দিতে সেটাও ঠিক আছে।
আমাকে বলে দিবি সব।
গুনে গুনে দিতে হবে না, দে
তোকে বেশি করে খাবো।
আরে কতটা দেয়? অল্প করে।
না
দে একটু মিষ্টি দে, আইসক্রিম দে, জল দে।
জল খাই দে, দে প্রদীপেরই দে।
হ্যাঁ দাদা, দাদা তো নমস্কার
দাদা পাগা নে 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 নে, নমস্কার কর।
ভালো করে।
অনু বাস্তব কিন্তু দিদিকে নমস্কার কর।
করলাম।
দেখো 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 দেখো।
আমাদের মাথায় ধান দুব্বো পড়লো না, রাজের মাথায় জঙ্গল হয়ে গেল।
বলছিস তো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
বেশি মিষ্টি করে দাও। আচ্ছা, দুই তিনটে নিম পাতা আছে।
কি হয়েছে? কত বদমাইশ বলছে কি যাই দুই দিন খানা নিম পাতা চিবিয়ে আসি মিষ্টি খেয়ে। দই ফোঁটা দিয়েছিস আজকে?
বলবি কতটা দেবো, কম না বেশি? আরো কম
দে একটু দই দে, একটু আইসক্রিম দে, একটু মিষ্টি দে, জল দে। ও দে যে এখন একটা।
বেশি করে দেবো বল।
তুই খালি নাকে লাগাচ্ছিস কেন ওর? হ্যাঁ বাস্তবে তখন নাকে লাগিয়েছিস, বিটরও নাকে দিয়েছিস।
নে খা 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 খা। হ্যাঁ হ্যাঁ,
আইসক্রিমটা পুরো এক চামচ দিতে হতো, যতই দিবি।
দাঁড়া, ওর মুখেরটা শেষ হোক, ও এমনি আস্তে আস্তে খায়।
আস্তে আস্তে খা।
ও আইসক্রিম অল্প একটু দেও, আস্তে আস্তে নিয়ে খাবে।
আইসক্রিম এমনি গলে যাচ্ছে দেখ এই দেখ।
এইটা আমার হজম হয়ে গেল।
এগুলো কে খাবে?
ওগুলো ভাতের পর খেতে হয়।
হয়েছে?
একটু হেল্প করে দিই চালাতে।
প্রদীপের ই দিয়েছিস?
ওকে আমি দিয়ে নিয়ে
দে দই দে, দে আইসক্রিম দে, হ্যাঁ তার জল দে।
খেয়েছিস? খা, এটা খা, দেখ চলে যাবে তাড়াতাড়ি।
ঠান্ডায় কাজ হয়ে গেছে রাজে।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে আস্তে। দেবো জল, দেবো
নে এবার জল দে। এবার রাজ তুমি এগুলো বসে বসে খাও আস্তে আস্তে, হ্যাঁ টেবিলে নাও।
দেবো আর জল।
ভাই তুই ফোন না দেখে খেয়ে নে আগে।
এই যে
এটা আমি ভাতের পর অনেক বেশি মিষ্টি বললাম।
ও আচ্ছা।
আমাদের মাথায় ধান দুব্বো পড়লো না, রাজের মাথায় জঙ্গল হয়ে গেল।
বলছিস তো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
বেশি মিষ্টি করে গেল। আচ্ছা, দুই তিনটে নিম পাতা আছে তো।
কি হয়েছে?
হাসলো না কি বলবে?
কত বদমাইশ বলছে কি যাই দুই দিন খানা নিম পাতা চিবিয়ে আসি মিষ্টি খেয়ে।
এবার তুই ওই ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে।
এবার ধান দুব্বো দিয়ে এবার চন্দন ফোঁটা।
এই হাত দিয়ে এই কড়ি আঙুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন আঙুলে পাশে আঙুলটা, হ্যাঁ কোন আঙুল দিলে হয় এটা দেয়।
আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে তাই তো?
হ্যাঁ দুই,
তিনবার ভাই কপালে দিলাম ফোঁটা, তোমার দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমুনা ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। দুইবার ঘোরাবি তারপর।
ঠিক আছে, ওর দিলে হবে। দুইবার মাথার উপর দিয়ে ঘুরিয়ে আর একবার মাথার উপর দিয়ে নিয়ে এসে দিতে হয়।
আচ্ছা, আরেকবার দে।
হ্যাঁ, এবার একটা গলায়, কপালে দিয়ে একটা, গলায় একটা। একবার ফোঁটা দিলেই হয়, তিনবার না দিলেও হয়। গলায় দিয়ে দিয়ে একটা চন্দনের ফোঁটা। হ্যাঁ,
আচ্ছা এবার,
এবার দইয়ের ফোঁটা দিয়ে একটা কপালে।
আচ্ছা
হ্যাঁ, না গলায় দিতে হবে না দইয়ের ফোঁটা।
বলো। আচ্ছা এবার
এবার মিষ্টি মিষ্টি খাওয়া, যা যা মিষ্টি মিষ্টি দই জল দে। এবার প্রদীপ ইয়ে একবার দিলেই হবে। ঠিক আছে।
ভাই বড় হও, নিউজ চ্যানেলে দেখতে পাই তোকে।
হ্যাঁ, নিয়ে বাস্তব খেয়ে নে, হয়ে গেছে তোর তো দা। হ্যাঁ আয়,
এত লেট করে দিলি, আমি খাওয়া শুরু করে দিলাম।
তুই দাদার মাঝখানে গিয়ে বসে পড়, ওই মাঝখানে প্লেটটা তোর জন্যই রয়েছে।
সরি,
এরা পাঞ্জাবি কই?
অর্ডার দিয়েছে, দোকানে আছে।
এই দুই দাদার খাওয়া হয়ে গেলে এবার দুই দাদা ওটা এবার ভাই দেবে, ভাইকে দেওয়া।
প্রণাম করি আগে, দাঁড়াও।
না না, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
না না, এ মা, বড় ছি ছি, ওটা আমাদের
একই বয়সে কিন্তু অনুষ্কারও,
ও
ওর থেকে ছোট, অনুষ্ঠান থেকেও ছোট।
অনুষ্কার থেকে অনুষ্কার থেকে ওর চেহারা দেখে মনে হয় এরকম।
এই নাও, এই নাও।
এ মা, না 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 না, আমার না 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 না, তুমি রাখো।
আরে না, আরে নাও না, কি আছে?
আর এটা সুতো,
ও সুতো দিতে হবে না, ওর আছে কোমরে, থাক, দুটো আছে, থাক, ছেড়ে দে।
জুতো।
ওর অনেক অনেক সুতো রয়েছে ওর কোমরে।
তাহলে এটা আমি দিয়ে দেবো, এটা আমি দিয়ে দেবো।
ওর এই দে দইয়ের ফুটা দে, ওর
না, এটা বাস্তবে সুতো, চন্দনের সুতো।
চন্দনের ফুটা দে আগে। এই দেখ,
জোরে বল, মুখ বন্ধ কর। বলতে হয় না, সকালে বললি না।
হ্যাঁ
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমার দুয়ারে পড়লো কাটা, যমুনা যায় জমকা ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তিনবার দিতে হয়
ওই দেখ, উপর দিয়ে আড়াই পাক দেবে, তিন পাক দিয়ে দেয়।
ও ঠিক আছে,
না, তিনবার দিতে হয়।
এবার দিয়েছি এই প্রদীপ।
দিয়েছিস? এবার মিষ্টি খাওয়া, জল দে,
হ্যাঁ, আচ্ছা
শালা মিষ্টি খাওয়াতে হয়, তারপরে দই খাওয়া।
না না,
বলে দই,
কোনটা খাবি বল? সব ঠান্ডা, সব ঠান্ডা।
আরে তুই একটা আগে দে, কোনটা খাবি এখানে।
ঠান্ডা না, ঠান্ডা না
যে জল দে।
চলো
আইসক্রিম আনিস নি কিন্তু ওর জন্য।
ওকে এমনি বাটিতে দেবো।
ঠিক আছে, আইসক্রিমটা পরে দে, দে ওর জল খাই দে একটু, তারপর নিজে খা। তারপর ফাইলাইস, জয়েশের প্রিয় ফাইলাইস।
খাইলাইস কি?
হ্যাঁ ছাড়। এবার জয়,
এবার এবার তুমি খেয়ে ওঠো সব।
তুমি আস্তে আস্তে খাও, তারপর তোমাকে ফাইলাইস খাওয়াবে। মাথা থেকে ধান পড়বে খাবারের মধ্যে, মাথার ধানগুলো ফেল তোর।
এবার আমার আর জয়ের একটা ছবি।
জোরে হবে, আওয়াজ আসতে হচ্ছে, ধীমে হচ্ছে।